দর্শক, স্বাগত জানাচ্ছি ডুয়া নিউজের পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজন আজকে বিকেল নাগাদ থেকে শুরু হবে এবং এই ক্ষেত্রে সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আমি এই নিয়ে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত আহ্বায়ক, সকলে পরিচিত, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় স্যার, প্রিয়জন জনাব শামসুজ্জামান দুদু স্যারের সাথে। স্যার, আপনি কেমন আছেন? আপনাকে অভিনন্দন জানাচ্ছি ডুয়া নিউজের পক্ষ থেকে।
জি, আছি ভালো। ডুয়া নিউজের সম্মানিত যারা সাংবাদিক এবং কর্মকর্তারা আছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা প্রতিষ্ঠাকাল থেকে এ পর্যন্ত সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছেন, যারা এখনো পর্যন্ত আমাদের মধ্যে আছেন, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন।
আজকের এই
যারা প্রয়াত মৃত্যুবরণ করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি।
স্যার, আজকে কার্যক্রম হয়তোবা কিছুক্ষণ পরে আমরা শুরু করব, তো সেই হিসেবে প্রস্তুতির মধ্যে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে সারা পৃথিবীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে আপনি কি মনে করেন কিনা যে সেতু বন্ধনের একটা বিশাল মাধ্যম হলো ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন?
অবশ্যই। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনটাই হচ্ছে সাবেক ছাত্র নেতা যারা একসময় এই বিশ্ববিদ্যালয়ের বিচরণ করেছেন, গবেষণা করেছেন, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকেছেন, সংস্কৃতির সঙ্গে নানাভাবে যুক্ত ছিলেন, শিক্ষকতায় যুক্ত ছিলেন, তারা যারা এখন সাবেক, শুধু দেশে না সারা বিশ্বব্যাপী তারা ছড়িয়ে আছে। আমেরিকা, ইউরোপ, এমন কোনো জায়গা নাই যে জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র অথবা গবেষক অথবা শিক্ষকরা নাই। আমি আজকের এই দিনে তাদেরকে অভিনন্দন জানাই যে যেখানেই থাকুক ঢাকা বিশ্ববিদ্যালয় এই অ্যালামনাই এবং তাদের সঙ্গে সেতু বন্ধনের কথা যেটা বললেন, এটার যোগসূত্র সার্বক্ষণিকভাবে আমরা যোগাযোগ রাখার চেষ্টা করি। আমাদের অনলাইনের তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়। 2 নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা সংগ্রাম, যুদ্ধ সহ পাকিস্তানের আমল এবং বাংলাদেশের আমল সকল গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পরবর্তীতে শিক্ষক অথবা দায়িত্বশীল রাষ্ট্রের কর্মকর্তা, প্রধানমন্ত্রী, মন্ত্রী অথবা মেম্বার অনেকেই ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
তো তারা এখনো পর্যন্ত অনেকে সাবেক, অনেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এটি একটি সমাজ কল্যাণমূলক সংগঠনও বটে। আমরা অনেক যারা মানে একেবারে পথ শিশু থেকে শুরু করে আমাদের ভিতরের ছেলে মেয়েরাও যারা এই বিশ্ববিদ্যালয়ে আছেন কিন্তু আর্থিক দিক থেকে একটু সংকটে থাকেন, তাদের পাশেও আমরা সহযোগিতার হাত দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই সঙ্গে সঙ্গে অনেক না বলা কথা আছে যেগুলো আমরা বলি না বটে, সেই সাহায্যের বিষয়গুলো আমরা চেষ্টা করি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান অথবা প্রতিষ্ঠিত মানুষের সহযোগিতায় এটা এগিয়ে নেওয়ার জন্য।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে শেষ একটি প্রশ্ন দিয়ে আমরা আসলে আপনার আজকের আমরা আলোচনা শেষ করবো, আপনার বক্তব্য। সেটা হলো, অদম্য শিক্ষার্থী যারা রয়েছেন, ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন তাদের জন্য নানানভাবেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে। কোনো পরিকল্পনা আছে কিনা যেটা আসলে আরো একটু বাস্তবায়ন করবেন অদম্য শিক্ষার্থীদের জন্য?
যেমন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো হল থাকা উচিত আবাসিক বিশ্ববিদ্যালয়টা, ততগুলো হল নাই, কি ছেলেদের কি মেয়েদের। তবে ছেলেদের তুলনামূলকভাবে বেশি আছে, তার অর্ধেকটাও নাই মেয়েদের। অথচ মেয়ে এবং ছেলে উভয় সমান সমান অবস্থানে আছে। কোনো কোনো ক্ষেত্রে মেয়েদের সংখ্যাও বেশি, তারপরেও তারা খুব কষ্ট করে এবং বলা যায় একেবারে জীবন যুদ্ধ লড়াই করে তারা শিক্ষার সঙ্গে সম্পৃক্ত। আমরা চেষ্টা করছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে যেখানে আরও মানে হল বাড়ানো যায় কিনা, ছাত্রদের খাবারের মান বাড়ানো যায় কিনা, এগুলো আমরা আমাদের বিশ্ববিদ্যালয় অ্যালুমনি যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, ক্ষমতাবান অথবা অবসরপ্রাপ্ত, সকলের প্রতি আমাদের আহ্বান আমরা জানিয়েছি, তারা যেন তার বিশ্ববিদ্যালয়ের যা প্রাপ্তি তার কিছুটা হলেও ঋণ শোধের উদ্যোগ নেয়। এই আহ্বান আমরা আগেও জানিয়েছি, এখনও জানাই। আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীতে তাদের এই একই কথা বলি যে যেখানে যেভাবে আছেন আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা স্মরণে বরণে রাখার চেষ্টা করি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
Thank you. আমি সবাইকে এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি।